এত বারে বারে ভালো লাগে?
তা আমার কি দোষ কো?
আপনারই তো দোষ সব।
আমি তো মিষ্টি আলা কখন আসবো আমি জানি।
আপনি মিষ্টি মিষ্টি আলা, মিষ্টি কি পিঁপড়ে আসে?
হ্যাঁ, না, মিষ্টির রস নাই, পিঁপড়ে কোনো আসবে?
পিঁপড়ে আসে? রস না থাকলে পিঁপড়ে আসবে কেমনে?
তাহলে কেমনি আসবে কো?
না, আমিও তো করছি, রস আনতে হবে আগে।
তাহলে অশান্তি হবে, গরিব মানুষের মানুষ তো বিয়েই করে না, তাহলে আবার কো?
বিয়ে না করলে রস আসে নাই নাকি? স্বামী না তাহলে রস আসে?
তাহলে তাহলে কেমনি করে পিঁপড়ে আসবে?
রস আনতে হলে রস আনতে হলে কেমনে কি করতে হবে বলেন তো?
আরে চপরে মারবে মানুষ দর্শকে
না বলবেন তো, বিয়ে শাদী তো করতে হবে।
বিয়ে শাদী।
জামাই পাশে থাকলে এমনিতেই নাকি?
হ্যাঁ,
যাক, আপনার নাম কি জানো?
আমার নাম মরিয়ম।
এত বছর কই ছিলেন?
এত বছর এত বছর অনেক কষ্টে ছিলাম বলে আর আসি নাই।
হ্যাঁ, আচ্ছা, কিসের কষ্ট ছিল এত বছরে?
অনেক কষ্ট আমার, অনেক কষ্ট। আমার মারা নিয়ে খাইতে পারে না, অনেক কষ্ট।
আপনার মানুষ যেরকম, কথা এরকম আসতেছে না।
হ্যাঁ, কেন?
মানে আপনার মানুষ হিসাবে কথা জোরে থাকার কথা ছিল।
তো জ্বরে দুঃখের মধ্যে জ্বরে কথা আসে না, আমার যে কষ্ট আমার তার জন্যে।
যত জোরে জোরে কবেন তত শরীর কমবে।
শরীর কমলে তাহলে তো তিক্কির মেরে করতাম, কমে শরীর।
হ্যাঁ, শিগগির মেরেই করবেন, সমস্যা কি?
আমার আমার দুঃখের মধ্যে আমার পেটে যদি ভাত না থাকে তাহলে মুখে কথা থাকে না। আজকে সকাল থেকে আমি না খাওয়া, বাস্তব কথা।
সকাল থেকে না খাওয়া।
হুম।
কি হয়েছে, রান্না বান্না করেন নাই?
না, রান্না বান্না করি না, একটু গেছিলাম মাকে নিয়ে হাসপাতালে।
কি হয়েছে আপনার মার?
মায়ের সমস্যা, ডায়াবেটিস, প্রেশার।
Diabetics pressure?
হ্যাঁ।
আচ্ছা, আপনার প্রেশার হয় নাই?
না, ইনশাল্লাহ না, না।
ডায়াবেটিক্স হয় নাই? আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি ভাই, অনেক কষ্টে পড়ে আইছি ভাই। এতক্ষণই আর কি ঠাট্টা যাই করলাম ভাই, আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনে আইছি। আমার বাবা নাই, বাবা মারা গেছে।
জোরে না কথা বলে আসতেছে না কথা না।
আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমি আমার মাকে নিয়ে অনেক কষ্টে আছি, এই কারণে আমি প্রতিবেদনে আইছি। মনের মতন একটা যদি মানুষ পাইতাম তাহলে ভালো হতো। আমি সুন্দর সেলাই মেশিনের কাজ জানি, টাকার দুঃখে করতে পারি না। আমার চলে না, লিভে গেছে গরিব দুঃখের সময়।
তো কি? আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, হ্যাঁ, কেমনে কি করবে
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে আমার কথাটা আগে শুনে লাগে, এতক্ষণ তো আনন্দের কথা শুনলে, এখন একটু দুঃখের কথা শোন।
বলেন? এবার দুঃখের কথা শুনবো, বলেন।
দুঃখের কথা, আমি অনেক কষ্টে আছি, আমার মাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি। কোনো ভাই যদি আমাকে একটু হেল্প সহযোগিতা করেন তাহলে আমার সাথে আমার নাম্বার থাকবে দিয়া কথা বললে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সে যেমনই হোক, বয়স্ক হোক, কম বেশি বয়স হোক, ই হোক, তাতে আমার সমস্যা নাই। শুধু খালি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইলেই হইলো। আমি অনেক গরিব মানুষ ভাই, আমার বাড়ি হয়েছে ঢাকা মিরপুর 14 নাম্বার, আমি ওখানেই থাকি। আমি এখন দুঃখের জন্য আমার মাকে নিয়ে এখন হাসপাতাল থেকে নিয়ে আসলাম। আমার মাটার হয়েছে ডায়াবেটিস প্রেশার, এখনও পরীক্ষা করে আসলাম ভাই। অনেক টাকা লাগে চিকিৎসা করতে, আমি টাকার দুঃখে আমার মার চিকিৎসা করতে পারি না, ঠিক মতো দুই বেলা খাওয়াইতেই পারি না।
আমি আমার মাকে নিয়ে অনেক কষ্টে আছি ভাই, যদি কোনো ভাই আমাকে পারেন আমাকে একটু হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াইয়েন। এক দুই দিনের হেল্প সহযোগিতা করে না ভাই, যদি জীবন সঙ্গী হও তাহলে আমার পাশে দাঁড়াইও। আমি একটা গরিব মানুষ, যৌতুক ছাড়া যে আমার পাশে দাঁড়াইবা আমি তাকে আলহামদুলিল্লাহ আমি খুশি হলে তাকে মেনে নেবো। সে বুড়া হোক জোয়ান হোক সে যেমনই হোক তাতে আমি একেরা খুশি। আর আমার মোবাইল নাম্বার থাকবে, আমি দিয়া আমার মোবাইলে যোগাযোগ করে আমার সাথে কথা বলে দেখতে পারবা। যোগাযোগ করে আমাকে একটা ফোন কিনে দিলবা, যদি ইচ্ছা থাকে ফোন কিনে দেওয়ার দিয়ে দিবা, নাহলে আমাকে একটা সেলাই মেশিন কিনে দিলে আমি সুন্দর ওই সেলাই মেশিন চালিয়ে কাজ কইরা যে আমাকে বিয়ে শাদী করবে, যে আমার পাশে থাকবে, যে আমার মেশিনটা কিনে দেবে, তাকে আমি আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে দোয়া করব।
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা বলে দেন ভাই।
কোন নাম্বার? তো দর্শক আমরা তার নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিন। তো কি যেন নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম। পাঁচ কি বিয়ের তো সাল বিয়ে করবেন না অবিয়ের তো ছেলে বিয়ে করবেন?
অবক তো সাহাল হোক, বিয়ে তো সাল হোক, বৃদ্ধ মানুষ হোক, তাও বিয়ে করবো।
বৃদ্ধ মানুষ হলে আপনি বোঝেন আপনি কি, ও কি বাঁচিয়ে থাকবি না?
বুঝছি আমি বেঁচে থাক, আমি আমি বইটুরে
ও তো এমনি মরা মানুষ, ওর উপর যদি আবার কি আর কইতাম। 01756902606, 01756902606, 01756902606, এটা হলো নাম্বার।
এইটা আমার নাম্বার।
এই নাম্বারে দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে দিলেই হবে।
এখন অবিয়েত হলে কি সুবিধা আর বিয়ের হলে সুবিধা কি?
বিয়োগ তো অবিয়োগ তো কোনো সুবিধা নেই, সবই আগার লেখার সোজা রাস্তা, এখানে ফোন দিলেই হবে।
রাস্তা সোজা একেবারে।
হ্যাঁ, রাস্তা সোজা।